চাটমোহর মামাখালী গ্রামে স্বাধীনতার ৫৫ বছরও হয়নি একটি পাকা সড়ক। এলাকাবাসীর সড়কের দাবি। চলনবিলের আলো ডেস্ক। নদীর পার ঘেঁষে গড়ে ওঠা একটি শান্ত গ্রাম নাম বনমালীনগর। স্থানীয়দের মুখে পরিচিত মামাখালী নামে। পাবনা জেলার চাটমোহর উপজেলার এই গ্রামে বসবাস হাজারো মানুষের। গ্রামে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, মসজিদ, এমনকি শিক্ষিত মানুষের সংখ্যা কম নয়। কিন্তু অবাক করা বিষয়, স্বাধীনতার ৫৫ বছর পরও এখানে নেই একটি পাকা সড়ক। কেবল কাঁচা নয়, সড়কটি নিচু হয় বর্ষা মৌসুমে ৩ থেকে ৪ মাস এটি পানির নিচে থাকে। ফলে সড়কটি তখন কার্যত অদৃশ্য হয়ে যায়। বৃষ্টির সময় এই রাস্তা হয়ে ওঠে ভয়াবহ রকমের অচল। যানবাহন তো দূরের কথা, হেঁটে চলাও হয়ে ওঠে দুর্বিষহ।
মানুষ মলেও যাওয়া যায় না, একটা হাটঘাট রোড রাস্তা কিচ্ছু নাই এবং বাজারে যাওয়া অসুবিধা। মানে রোডে এমন পরিবেশ, চলাফেরা খুবই কঠিন। একটা রোগী অসুস্থ হয়ে গেলে আমরা ওটা নিয়ে যাওয়া খুবই কঠিন হয়ে যায়।
এতদিন হলো স্বাধীনতা হয়েছে, কিন্তু রাস্তা পাকা হয়নি। কাদায় গরু চলে না, মানুষ চলবে কিভাবে?
এতদিন হলো এই যাবৎকাল আমাদের স্বাধীন দেশ, কিন্তু স্বাধীন অবস্থায় আমাদের দেশে কোনো রাস্তা নাই। কাদায় গরুই চলে না, মানুষ চলবে কিভাবে? আমাদের গ্রামটা দুই ইউনিয়নে, অর্ধেক ছাইকোলা এবং অর্ধেক নিমাইচড়া, মাঝখানে আমাদের কোনো রাস্তাই নাই। মূলত এক গ্রাম দুই ইউনিয়নের কারণেই রাস্তাঘাটের কোনো ব্যবস্থা নাই। রাস্তাটা হলো অতিরিক্ত নিচু, আগে উঁচু করতে হবে তারপরে পাকা। এটা আমাদের গ্রামবাসীর সবাই প্রাণের দাবি।
প্রতিদিন এমন কষ্ট নিয়ে স্কুলে যায় এ গ্রামের শিশুরা। পিচ্ছিল পথে পড়ে যায় প্রায়ই, ভিজে যায় বই।
আমি ক্লাস ফোরে পড়ি। আমাদের স্কুলে যেতে সমস্যা হয়। আমাদের বৃষ্টি হলে আমাদের স্কুলটা কাদা হয়ে যায়, আমরা যেতে পারি না। রাস্তায় অনেক সময় যেতে পড়ে যাই। বর্ষার সময় যাওয়া যায় না, বাড়ির উপর দিয়ে আমরা যাই, আবার নৌকায় করে যাই। নৌকায় যেতে তো ভয় লাগেই, তারপরেও স্কুলে যেতে তো হবে, এর জন্য আমরা নৌকায় যাই। সরকারের কাছে চাওয়া যে আমাদের একটু রাস্তাটা, আমাদের রাস্তা চাই।
রোগী নিয়ে বের হওয়া যেন এক যুদ্ধ। অ্যাম্বুলেন্স পৌঁছানো সম্ভব নয় এই রাস্তায়।
একটা রোগী এখন হাসপাতালে লিবার লিবারে ঘাড়ে করে নেওয়া লাগে। হাট বাজারে কোনো ফসল লিবার পারি না, বেচা কেনা ওই মাথায় করে মনে করেন 1-1.5 কিলো রাস্তা মাথায় করে নিয়ে মেন রোডে নিয়ে মনে করেন এই জিনিস বিক্রি করা লাগে।
গ্রামের একাংশ ছাইকোলা ইউনিয়নের অধীনে, আরেক অংশ নিমাইচড়া ইউনিয়নে পড়ায় উন্নয়ন উদ্যোগ বিভক্ত হয়ে পড়ে। ফলে সুবিধাবঞ্চিত হয়ে থাকে পুরো এলাকায়।
কাঁচা রাস্তায় পাক কাদার কারণে মুসল্লিরা মসজিদে নামাজ পড়তেও আসতে পারেন না, জানালেন মসজিদের ইমাম।
আজান হওয়ার পরে মুয়াজ্জিন আর এই বাড়ির আশেপাশে দুই একজন ছাড়া অন্য লোক আসতে পারে না। যদিও তারা মুসল্লি নামাজ পড়ে, কিন্তু এই রাস্তা খারাপের জন্য তারা আসতে পারে না। জমার দিনও অধিকাংশ লোক বার্ধক্যে যারা পৌঁছে গেছে তারা আসতে পারে না। যুবকরা, ছেলেরা শুধু আসে, হয়তো কষ্ট সাধ্য করে। প্রত্যেককেই আসে নামাজ পড়বো, কিন্তু দুঃখের বিষয় মসজিদে আসতে পারে না রাস্তাঘাট খারাপের জন্য।
এলাকাবাসীর দাবি, মামাখালী গ্রামের পূর্বপাড়া থেকে বরদানগর পর্যন্ত ৩ কিলোমিটার রাস্তা প্রথমে মাটি ফেলে উঁচু করে পরে পাকা করতে হবে। এটা স্থানীয়দের প্রাণের দাবি। একটিমাত্র পাকা রাস্তা, যেটি এই গ্রামের হাজারো মানুষের চলার একমাত্র ভরসা ও স্বপ্ন। তবে এই স্বপ্ন কবে বাস্তব হবে তা জানে না কেউই।